এর দ্বারা আমার শ্রেষ্ঠত্ব বা অশ্রেষ্ঠত্ব কিভাবে প্রমাণিত হবে? কিন্তু এক এক যুগে এক এক জিনিস মার্কেটে থাকে। বর্তমানে যেমন মার্কেটে আছে বিজ্ঞান, মার্কেটে আছে ফিলোসফি, মার্কেটে আছে ইত্যাদি জিনিস। এখন সবকিছুর বিজ্ঞানের নামে খাওয়ায়। আপনাদের আদি পিতা আব্বা আদম না, আপনাদের আদি পিতা মহামান্য বান্দর মহোদয়, এটাও কি বলে খাওয়ায় আপনাদেরকে? বাচ্চাদেরকে স্কুলে দেন এটা শেখানোর জন্য যে তোর আব্বা একটা বান্দর, তোর আব্বা একটা শিম্পাঞ্জি, তোর আব্বা একটা হনুমান, এগুলো শিক্ষা দেওয়ার জন্য কি বাচ্চারা স্কুলে দেন? আর মাসে মাসে 5,000 10,000 টাকা করে খুয়ান, এজন্য তো করেন না। কিন্তু নাম একটা লাগিয়ে দিয়েছে বিজ্ঞান। বাংলাদেশের নাস্তিকদের নামের আগে কমন একটা উপাধি হলো বিজ্ঞান মনস্ক লেখক। বিজ্ঞান মনস্ক মানেটা কি? মানে ওর মনের মধ্যে বিজ্ঞান আছে। যেমন সে রশিদ আহমদ গাঙ্গুহির নামের আগে আমরা বলি ফাকিহুন নফস। ফাকিহুন নফস মানে আল্লাহ তাআলা তার এমন গভীর জ্ঞান, ফিকহ ফতোয়ার জ্ঞান দিলের মধ্যে দিয়ে দিয়েছেন, কিতাব না দেখেও যদি কোনো বিষয় সমাধান দেয়, তারপর কিতাব খুললে দেখা যায় হুবহু মিলে গেছে। রুচিটাই হয়ে যায় এমন, তবিয়তটাই হয়ে যায় এমন, শরিয়াত তবিয়ত বান গই যে তখন ভেতর থেকে যে কথাটা বের হয় সেটাই দ্বীনের প্রতিনিধিত্ব করে। ওমর রাদিয়াল্লাহু আনহু যেই ভাষায় কথা বলেছেন, অনেক সময় আল্লাহ হুবহু তার ভাষায় কোরআনের আয়াত নাযিল করেছেন। কারণ ওমরকে আল্লাহ এমন মেজাজ, এমন দিল দিয়েছিলেন, বড় সুন্দরভাবে বুঝতে পারতেন ওহী কি বলতে চায়, শরীয়ত কি জানাতে চায়। এ কারণে রাসূলও বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি দুনিয়ায় আর কেউ নবী হতো, সেই নবিটা হতো এই ওমর। তো কিছু মানুষকে আল্লাহ দিয়ে দেন। তো বিজ্ঞান মনস্ক, অথচ যেই কয়টা নামের আগে আছে বিজ্ঞান মনস্ক, প্রায় সবগুলোর হালত দেখবেন বিজ্ঞান নিয়ে কোনো গবেষণা নাই, বিজ্ঞান নিয়ে কোনো কাজ নাই, বিজ্ঞানে কোনো অবদান নাই। অবদান একটাই, সারাদিন ইসলামরে ধুয়ে দেয়। অবদান একটাই, খালি হুজুরদেরকে মৌলবাদী আর এই সেই বলে গালি দেয়। অবদান একটাই, কেমনে বাংলাদেশ থেকে ইসলামকে বিদায় করা যায় আর মুসলমানদেরকে খালি পাকিস্তান চলে যাও, আফগানিস্তান চলে যাও ইত্যাদি ডায়লগ মেরে মেরে কোণঠাসা করে রাখা যায়। আর বাংলাদেশের মধ্যে যাদের নুন খায় ওরা, ওদের এজেন্ডা এখানে বাস্তবায়ন করা যায়। এগুলোই হলো ওদের বিজ্ঞান মনস্কতার পরিচয়। নাম হয়ে গেছে বিজ্ঞান। তো এই যুগে এই বিজ্ঞান থিওরি দিয়ে এমনভাবে মুসলমানদেরকে কম্পিত করে ফেলেছে। অনেক সময় আমরা করি কি জানেন, বিজ্ঞানের আলোকে তাফসীর, বিজ্ঞানের আলোকে হাদিসের ব্যাখ্যা। হ্যাঁ, হতে পারে জিনিসটা, আমি অস্বীকার করছি না, তবে এখানে যেই বিষয়ে আমি সতর্ক করতে চাচ্ছি, বিজ্ঞানরে এত বেশি দাম দিতে যায় না যে কোরআনও বিজ্ঞানের ফিল্টারে ফেলে, ছাকুনিতে ফেলে মাপবেন, হাদিসকেও বিজ্ঞানের ছাকুনিতে ফেলে ফজিলত প্রমাণ করবেন। আপনি বলবেন ইসলামের এই বিধানটা মানে বিজ্ঞান সম্মত, ওই বিধানটা স্বীকার করি কারণ এটা বিজ্ঞান সম্মত। আল্লাহর কসম, এই রুচি, এই স্বভাব একবার যদি ভেতরে ঢোকে, এক জায়গায় না এক জায়গায় এসে দেখবেন ইসলামকে মানা সম্ভব হচ্ছে না।
বলবেন কেন? আলী রাদিয়াল্লাহু আনহুকে চেনেন? ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলাম যদি খালি যুক্তি দিয়ে চলতো, লাউ কানা দ্বীনু বিররাই লাকানা আসফালুল খুফফি আউলা বিল মাসহি মিন আলাহু ওয়া লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহু আলাহু। যদি ইসলাম খালি যুক্তি দিয়ে চলতো, চামড়ার মোজার নিচে মাসেহ করাটাই তো অধিক যুক্তিযুক্ত ছিল, কারণ ময়লা তো নিচের অংশেই লাগে। অথচ ইসলাম বলেছে চামড়ার মোজার উপর দিয়ে মাসেহ করতে। তা আমি রাসূলকে দেখেছি উপর দিয়ে মাসেহ করেছেন, রাসূলকে দেখি নাই নিচ দিয়ে মাসেহ করেছেন। সুতরাং আমি আমার বিবেকের দাবিকে ছেড়ে দিলাম, আল্লাহর রাসূলের আদর্শকে গ্রহণ করে নিলাম। হজে গেলে তওয়াফ করার সময় হাজরে আসওয়াদ একটা কালো পাথর আছে, দেখেছেন হয়তো আপনারা, সামনাসামনি না দেখলেও ছবিতে দেখার কথা। সেই কালো পাথরের গায়ে চুমু খেতে হয়, ভিড়াভিড়ি থাকলেও দূর থেকে সেটা ইশারা করে হাতে চুমু খেতে হয়। তো সেই পাথরে ওমর রাদিয়াল্লাহু আনহু তওয়াফ করার সময় চুমু খেলেন, চিৎকার করে বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি ওমর বলছি, ইন্নী লাআলামু আন্নাকা হাজার, আমি ওমর খুব ভালো করে জানি তুমি একটা পাথর মাত্র, লা তাদুররু ওয়া লা তানফা, তুমি কারো ক্ষতিও করতে পারো না, কারো উপকারও করতে পারো না। ওয়ালাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুক, আমি আল্লাহর রাসূলকে দেখেছি তোমার গায়ে চুমু খেয়েছেন, যদি না দেখতাম রাসূলকে তোমার গায়ে চুমু খেতে, মা কাব্বালতুকা, আমি ওমর জীবনেও তোমার গায়ে চুমু খেতাম না। কি বুঝলেন? বিবেকের দাবি, পাথরের গায়ে চুমু খেলো কেন? উপকারের মালিক আল্লাহ, ক্ষতির মালিক আল্লাহ, সর্বময় কর্তৃত্বের মালিক আল্লাহ। কি আছে পাথরে? আরে পাথরে কিছু নাই, কিন্তু আল্লাহ বলেছেন, রাসূল করেছেন। এবার কিছু থাকলেও আমি করব, না থাকলেও আমি করব। আমাদের কেবলা এক সময় ছিল মসজিদ আকসার দিকে, যখন এই কেবলা ঘুরিয়ে দেওয়া হলো কাবার দিকে, দলে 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 মানুষ ইসলাম ত্যাগ করে কাফের হয়ে যেতে লাগলো। কিসের জন্য? তারা টিটকারি মারলো, আরে এইটা আবার কোন পাগল নবী, যার কেবলারই ঠিক নাই, যার কেবলা ঠিক নাই, অথচ কেবলা ধর্মের মূল একটা অনুষঙ্গ, যার কেবলারই ঠিক নাই তার ধর্মেরও ঠিক নাই। ওই ধর্ম আমরা মানব না, ওই ধর্মের উপর আমরা থাকবো না। 2 নম্বর পারার প্রথম পৃষ্ঠা আজকে বাসায় গিয়ে দেখতে পারেন, সূরা বাকারার আয়াত। আল্লাহ তখন ধিক্কার দিয়ে বলেছিলেন, আরে কোন দিকে মুখ ফিরালা এটা তো মূল বিষয় না। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই তো আল্লাহ আছেন। এমন তো না পশ্চিমে আল্লাহ, পূর্বে গায়রুল্লাহ, উত্তরে আল্লাহ, দক্ষিণে গায়রুল্লাহ, একদিকে আল্লাহর শক্তি আর আরেকদিকে তাগুতের বা বাতিলের শক্তি, এমন না সব দিকের মালিককে।
সব জায়গার মালিক কে? তো পূর্বেও আল্লাহ, পশ্চিমেও আল্লাহ, উপরেও আল্লাহ, ডাইনেও আল্লাহ, বামেও আল্লাহ, উত্তর দক্ষিণ সব জায়গায় তো আল্লাহ। তো আল্লাহ বলেন তাহলে কখনো কেন বলি এদিকে ফিরে নামাজ পড়ো, কখনো কেন বলি ওদিকে ফিরে নামাজ পড়ো? এটা এজন্য না যে এটা হলো আল্লাহর ঘর বাড়ি, এখানে নামাজ পড়লে আল্লাহ এটার ভেতরে থাকেন, দরজা জানালা লাগিয়ে এটার ভেতরে নামাজ পড়লে সেটা আল্লাহ পাবেন, আর অন্যদিকে ফিরে পড়লে আল্লাহ পাবেন না। আর আল্লাহর ঘর তো রূপক অর্থে, আল্লাহর ঘর তো অর্থে না, এটা আল্লাহর বেডরুম, নাউযুবিল্লাহ। আল্লাহর খাট পালং আছে এটার মধ্যে, নাউযুবিল্লাহ। আমার আল্লাহ স্থানের ঊর্ধ্বে, আমার আল্লাহ কোনো জায়গায় থাকেন না, কোনো দিকে থাকেন না, কোনো কালে থাকেন না, কোনো পাত্রে থাকেন না। সব স্থানের মালিক আল্লাহ, সব কালের মালিক আল্লাহ, সব জায়গার মালিক আল্লাহ। যখন কোনো জায়গা ছিল না তখন আল্লাহ ছিলেন, যখন কোনো দিক ছিল না তখন আল্লাহ ছিলেন, যখন কোনো টাইম ছিল না তখন আল্লাহ ছিলেন। আল্লাহ তো এমন সময় ছিলেন যখন আল্লাহর অস্তিত্ব কেমন ছিল এটা কল্পনা করাও আমাদের সাধ্যের কথা না। তো কেন আমি কিবলা দেই? আল্লাহ বললেন শুধু একটা কারণে, দ্বিতীয় কারণে, একটা কারণ, লিনালামা, এটা বোঝার জন্য, পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য, মাইয়াত্তাবিউর রাসূল, আসলেই কারা রাসূলকে অনুসরণ করে, মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাই, আর কারা উল্টো পায়ে জাহেলিয়াতে ফিরে যায়। এই দুই দলকে আলাদা করার জন্য আমি আল্লাহ এক এক সময় এক এক দিকে ফিরে সালাত আদায় করতে বলি। এর মানে এটা না মসজিদে আকসায় আল্লাহ নাই, খালি কাবা শরীফ আল্লাহ, বরঞ্চ জাস্ট পরীক্ষা করার জন্য যে আসলে রসুলকে মানো না বিবেককে মানো। বিবেক দিয়ে পূজা করে করেই যদি ইসলামের ব্যাখ্যা করা যেত, ইবলিসের পাপ কি ছিল, অপরাধ কি ছিল? ইবলিস যুক্তি দেয় নাই এমন না, যুক্তি সেও দিয়েছিল। আল্লাহ আমি কেন সেজদা করব বলেন, আমাকে বুঝান। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, ওকে বানিয়েছেন মাটি দিয়ে, কেমনে আমার চাইতে শ্রেষ্ঠ বুঝান আমারে। আনা খায়রুম মিন, আমার লজিকে আমার বিবেচনায় আমি তো উত্তম আদমের চাইতে। নাউযুবিল্লাহি মিন যালিক। বেশি ইবাদত করলে উত্তম হবে বলেছে কে? বেশি দিন বুজুর্গি দেখালেই উত্তম হবে বলেছে কে? আদম আলাইহিস সালাম নতুন সৃষ্টি, ইবলিস বেশ আগের সৃষ্টি, তাতে হয়েছেটা কি? শ্রেষ্ঠত্ব দেওয়ার মালিককে? যদি বিবেক দিয়ে মেপে মেপেই প্রতিটা বিধান মানতে চান, আলিফ লাম মিম কেমনে মানবেন বলেন না? ওরা তো আমাদেরকে গালি দেয় ধর্মান্ধ বলে, আমরা যদি অন্ধ হই তার মানে ওরা তো চক্ষুষ্মান, এটাই তো বোঝায় এই কথার অর্থ। সবগুলো নাস্তিকরে কান ধরে এনে টেবিলে বসিয়ে বলান, আরে আমরা অন্ধ, আমরা বুঝি না তাও মানি, ঠিক আছে, তোরা তো চক্ষুষ্মান, সব দেখিস সব বুঝিস, এখন আলিফ লাম মিমের অকাট্য সুনিশ্চিত ব্যাখ্যা করে দিবি, নাহলে পিঠের চামড়া একটারও বাকি রাখবি।
দেখেন কোন বাপের বেটা এসে ব্যাখ্যা করতে পারে কিনা, ব্যাখ্যা করে বলবে এটাই সুনিশ্চিত, ধারণা প্রসূত কথার ভ্যালু নাই। জালিফ মানে আল্লাহ, লাম মানে জিবরিল, মিম মানে মুহাম্মদ, অর্থাৎ এই কোরআন নাজিল করেছেন আল্লাহ জিবরিলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই দাবি যে করলা প্রমাণ কি? এটা তো হবে কেমন জানেন? আমি জিজ্ঞেস করলাম আপনাকে, আপনার মাথায় চুল কয়টা বলেন তো? আপনি বললেন ঠিক 12,000 আছে, একটাও কম নাই বেশি নাই, পারলে তুই গইনা প্রমাণ কইরা দে কম আছে নাকি বেশি আছে। এখন আমার পক্ষেও সম্ভব না, কেমনে গুনবো? আর আপনি যেটা বলেছেন আপনিও গুনে বলেন নাই, একটা হাওয়ার উপরে মেরে দিয়েছেন। আর আমার যেহেতু এখানে গুনে গুনে মিথ্যাবাদী প্রমাণ করার সুযোগ নাই, তাই দুনিয়া এটাই বুঝবে আপনি জিতে গেছেন। এখন ব্যাখ্যা একটা করে দিলেই হলো নাকি? এটাই এর ব্যাখ্যা, এটাই সুনিশ্চিত অর্থ, এটাই অকাট্য অর্থ। কে দাবি করতে পারবে? বড় বড় তাফসীরের কিতাব খোলেন, হাজার হাজার টাকা দিয়ে কিনে আনেন, দেখবেন বড় বড় তাফসীরের কিতাবেও লেখা আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক, এর আসল অর্থ কি আল্লাহ ভালো জানে। তো সবকিছু বিজ্ঞানের ছাঁচে ফেলে মাপার প্রবণতা একবার তৈরি হলে তখন খালি সব জায়গায় বিজ্ঞান খোঁজে, বিজ্ঞান খোঁজে, বিজ্ঞান খোঁজে, যেখানে এসে বিজ্ঞান পায় না। কারণ বিজ্ঞান তো মানুষ খুঁজে খুঁজে বের করে, মানুষের জ্ঞান দুর্বল, মস্তিষ্ক দুর্বল, মানুষের যোগ্যতা দুর্বল, কই আল্লাহর কই বান্দা? আল্লাহর কথাকে বান্দা কেমনে মাপবে, কেমনে যাচাই করবে? আর আজকের বিজ্ঞান আগামীকাল পরিবর্তন হয়েও যেতে পারে। বিজ্ঞানের বড় একটা অংশই চলে ধারণার উপরে। 100 বছর আগে যা বলে 100 বছর পর এসে আর এক বিজ্ঞানী যদি এটাকে ভুল প্রমাণ করে দিতে পারে, শেষ। বিজ্ঞানের মধ্যে ইখতিলাফ চলে, এটা কি ফ্যাক্ট নাকি এটা ওপিনিয়ন? যদি ওপিনিয়ন হয় একভাবে মূল্যায়ন, যদি ফ্যাক্ট হয় আরেকভাবে মূল্যায়ন। তো বিজ্ঞান চলে বিজ্ঞানের গতিতে, যেটা পরিবর্তনশীল সেটা দিয়ে চির অপরিবর্তনশীল কোরআনকে মাপবেন কিভাবে? সবকিছু যদি এভাবে মেপে মেপেই মানা যেত, আমারে বোঝান, গায়েবের উপর ঈমান যারা আনবে আল্লাহ তাদেরকে বলেছেন মুত্তাকি, কোরআন হবে তাদের জন্য হেদায়েত। এই আয়াতের অর্থ কি থাকবে? গায়েব মানে বুঝেন, যেটা চোখ দিয়ে দেখা যায় না, শুধু এটারে গায়েব বলে না। গায়েবের অনুবাদ করে অদৃশ্য, ভুল অনুবাদ, নিঃসন্দেহে ভুল অনুবাদ। এই যে আমি কথা বলছি, আওয়াজ শুনছেন, আওয়াজ দেখান তো বললে, আওয়াজটা কেমন দেখান, লাল না কালো না সাদা দেখান, এটাও তো দৃশ্যমান না অদৃশ্য, কিন্তু শুনছেন তো, শ্রুত তো অদৃশ্য হলেই সেটা আর পঞ্চ ইন্দ্রিয় দিয়ে ক্যাচ করা যায় না। বিষয়টা তো এমন না। গায়েব মানে অদৃশ্য বলেছে ডাকে। এক অনুবাদ বাঙালি আবিষ্কার করে নিয়েছে, ধুমায়া চালাচ্ছে আর চালাচ্ছে। গায়েব মানে যেটা পঞ্চ ইন্দ্রিয়র কোনো কিছু দিয়েই উপলব্ধি করা যায় না, না চোখ দিয়ে দেখা যায়, না কান দিয়ে শোনা যায়, না নাক দিয়ে ঘ্রাণ নেওয়া যায়, না ত্বক দিয়ে স্পর্শ করা যায়, না এর স্বাদ জিহ্বা দিয়ে অনুভব করা যায়, এমনকি না যেটা আকল দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে পুরোটারে রপ্ত করা যায়।
জান্নাত কেমন হবে কেউ বলতে পারবেন? আল্লাহ নিজে বলেছেন ওয়ালা খাতার আলা কলবি বাশার, কোন মানুষের অন্তরে জীবনেও জান্নাতের কল্পনা আসবে না। যেটাকে লোকে কল্পনা করবে সেটা আর যাই হোক জান্নাত না। যেই বেডিরে কল্পনা করবেন এটা মনে হয় হুরে আইন, আল্লাহ আমার জন্য জান্নাতে রেডি রেখেছেন। বিশ্বাস করেন ওইটা দুনিয়ারই কোনো বেডি। ওই এআই দিয়ে যেমন ছবি বানানো যায় যেমনি মনে চায় এমনি আপনার মনকেও আপনি প্রোগ্রামিং সেট করা আছে, কমান্ড দিয়েছেন, সেও একটা চিত্র বানিয়ে উপস্থাপন করেছে আপনার সামনে। বিশ্বাস করেন এইটা কোনোদিনও জান্নাতের হুর না। নাহলে একটা মহিলা পারলে এমন কল্পনা করেন তো, যার গায়ে 70 পল্লা কাপড় থাকার পরও 70 ধাপ কাপড় অতিক্রম করে, গায়ের চামড়া অতিক্রম করে, রক্ত অতিক্রম করে, গোশত অতিক্রম করে, হাড্ডি অতিক্রম করে, হাড্ডির ভিতরে যে মজ্জা থাকে, হাড্ডির ভিতরে যে মগজ থাকে, যে শ্বাস থাকে, এটা পর্যন্ত এই 70 ধাপ কাপড়ের উপর থেকে স্পষ্টভাবে দেখা যাবে। হাদিসে তো আল্লাহর রাসূল জান্নাতের হুরের সৌন্দর্য বর্ণনা করেছেন। আরে আমার গোটা জিন্দেগিও যদি আমি ব্যয় করি এটা কিভাবে সম্ভব? আর সৌন্দর্যের একটা উপমা এটা কিভাবে হয়? দুনিয়ায় যদি কাউরে এমন দেখা যায় চামড়ার উপর দিয়ে ভিতর চোখে পড়ে, দেখলে আরো ডর লাগে। আমাদের যত সৌন্দর্য সব হলো চামড়ার উপরে, চামড়াটা ছিলা কাইটা খুইলা আপনার বউরে আপনার সামনে হাজির করলে দেখলে হার্টফেল করবেন। আর বাসর করা দূরের কথা, আপনারে তো এই হার্টফেল অবস্থা থেকে জাগানো মুশকিল হয়ে যাবে। আর রাতের বেলা অন্ধকারে যদি এইরকম একজন সামনে এসে দাঁড়ায়, আগ থেকে কোনো কথাবার্তা নাই, লাইটও নাই, কারেন্টও চলে গেছে, এমনি একজন এসে দাঁড়ালো, গায়ে কোনো চামড়া নাই, পুরো সব ভেতরে দেখা যাচ্ছে। কোন সাহসী পুরুষ এমন আছেন, সুপুরুষ এমন আছেন, তখন টিকে থাকতে পারবেন সেখানে? তো ভিতরের জিনিস দেখা গেলে এটা সৌন্দর্য কেমনে হয় আমার ক্ষুদ্র আকলে বুঝে আসে না, বুঝতে পারলে বুঝে দেন না। তো কই জান্নাত কই দুনিয়া, কেমনে কল্পনা করবেন? বিবেক দিয়ে সব যদি বোঝা যেত তাহলে তাকদীর কারে বলে সব ডিটেইল ভাবেই তো বোঝা যেত, ফেরেশতার মোট সংখ্যা কয়টা সব বোঝা যেত। অথচ মানুষের জ্ঞান দেখেন না কত অসম্পূর্ণ। আল্লাহর বিষয় বুঝবে দূরের কথা, প্রত্যেকের ভেতরে যে রূহ আছে, যে প্রাণ আছে, যে আত্মা আছে, এই প্রাণটা আসলে কি, কোন উপাদান দিয়ে তৈরি? এত এত আপডেট বিজ্ঞান আবিষ্কার হওয়ার পরও এইটাই বুঝা সারল না রুহুটা আসলে কি, এই প্রাণটা আসলে কি, আত্মাটা আসলে কি, আসে কোত্থেকে, ওরা যায় আবার কোত্থেকে। কত অসম্পূর্ণ মানুষের জ্ঞান, মানুষের বিবেক। এই অসম্পূর্ণ জ্ঞান নিয়ে আল্লাহরা যদি কেউ ফিল্টারে ফেলে, নাউজুবিল্লাহ, এর চাইতে আল্লাহর শানে বড় জুলুম আর কি হতে পারে?
এই যুগে ইসলামের বহুত বিধান মানে না এই তথাকথিত বিজ্ঞানের অজুহাত দিয়ে। কোনোটা রাষ্ট্রবিজ্ঞান, সমাজ বিজ্ঞান, কোনোটা পদার্থ বিজ্ঞান, কোনোটা এই বিজ্ঞান সেই বিজ্ঞান। আপনি বলবেন ইসলামী আইন বাস্তবায়ন করো, বলবে না না, এটা বাস্তবায়ন করলে সমাজ বিজ্ঞানের দৃষ্টিতে আমরা ঝুঁকির মুখে পড়ব, আমরা আধুনিক দেশ গড়তে পারবো না, আধুনিক রাষ্ট্র গড়তে পারবো না। ভাবটা এমন, আল্লাহ খালি সেকেলে জিনিসই শিখায় আর আধুনিক খালি শয়তানি বানায়। আল্লাহর হাতে আধুনিকতা নাই, আর স্মার্টনেস পুরোটাই রয়েছে একমাত্র শয়তানের হাতে। আল্লাহর দিন মানলে হাজার বছর পিছায় পিছায় যাবে, আর শয়তানের দিন মানলে হাজার বছর আগায় যাবে। নাউযুবিল্লাহ মিন যালিক। তাহলে এইরকম মুনাফিকের মুখে অন্তত আল্লাহু আকবার মানায় না। আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে কি? আল্লাহ বড়, আল্লাহ সবার চাইতে বড়। তো মুখ দিয়ে বলবা আল্লাহ বড়, আর দিলের মধ্যে রাখবা না শয়তান বড়, দুনিয়া বড়, আমেরিকা বড়, ইসরায়েল বড়, ভারত বড়, ইউনাইটেড নেশন বড়, বিজ্ঞান বড়, ফিলোসফি বড়, আইডিওলজি বড়, মানব রচিত মতবাদ বড়, গণতন্ত্র বড়, জাতীয়তাবাদ বড়, ধর্মনিরপেক্ষতাবাদ বড়, আমি যা বলবো তাই বড়, আমার বানানো বিধান বড়। নাউযুবিল্লাহ। তখন আল্লাহু আকবার এটা শুধু মুখেই থাকবে, দিলে থাকবে না। আর যেই জিনিস শুধু মুখে থাকে দিলে থাকে না, সেটাকেই বলে মুনাফিক। তো বিজ্ঞান দিয়ে কেন ইসলামকে মাপতে হবে? যদি এমন হতো নামাজ পড়লে বৈজ্ঞানিক দৃষ্টিতে কোনো উপকার নাই, কোনো উপকার নাই, পড়তেন না? কি বলেন, পড়তেন না? রোজা রাখলে ধরলাম বৈজ্ঞানিক দৃষ্টিতে কোনো ফায়দা নাই, তো কি আপনি কি রোজা রাখতেন না? না হলে আমারে বোঝান, মরার মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিতে কি কি উপকার আছে বলেন? এই যে শাহাদাতের দোয়া করতে আপনারা ভয় পান কেন? আমরা দোয়া করতে গেলে ঝামেলায় পড়ি কখন জানেন? আগের দোয়ায় জোরসে আমিন বলে, পরের দোয়ায় জোরসে আমিন বলে। মাঝখানে যদি বলি আল্লাহ আমারও শাহাদাত দাও, আমার সঙ্গে যারা আমিন বলছে তাদেরকেও শাহাদাত দাও, অমনি দেখি আমিনের সাউন্ড ভলিউম কমে আসে, চিন্তায় পড়ে যায়। পাবলিকও হয়তো ভাবে হুজুর দোয়া করতে তো আর টাকা লাগে না, দোয়া এমনি করা যায়, কিন্তু দোয়া কবুল হলে হবে কি উপায় আপনি কি বোঝেন? একবার যদি কবুল হয়ে যায় কপালে শাহাদাত, কষ্ট তো আমার হবে, ব্যথা তো আমি পাবো, আপনার কি হবে? আপনি কি আমার দুঃখ তখন শেয়ার করে নেবেন? এই ভয়ে লোকে দোয়াটাই করে না। বলে আমারও বোঝান, বিজ্ঞানের দৃষ্টিতে মরার কি সুবিধা? বিজ্ঞান তো বস্তুবাদের উপর ভিত্তি করে আজকাল চলছে। দুনিয়ায় কেমনে ভালো থাকবেন, কেমনে বেশি কামাবেন, কেমনে বেশি পোক্ত করবেন নিজেরে, কেমনে ধান্দা করবেন, কেমনে নিজের পকেটে ফুলাবেন, কেমনে আঙ্গুল ফুলিয়ে কলা গাছ বানাবেন, সব বৈজ্ঞানিক নিনজা টেকনিক বের হয়ে গেছে। তো এখন বিজ্ঞান দিয়ে দুনিয়া তো সাজালেন, ময়ূরেই যদি যান এই বিজ্ঞানকে কবরে নিয়ে যাবেন, এই বিজ্ঞানকে মুনকার নাকির হোক আর কিরামান কাতিবিন হোক, সবার মোকাবেলায় আপনার জন্য বড় উপকারে আসবে যে কিরামান কাতিবিনের লেখা অটো ডিলিট করে দিবে, এমন প্রোগ্রাম সেট করে দিবেন বেচারা লেখে কুলাইতে পারবে না। ব্রাউজারের হিস্ট্রি যেমনি ভাবে অটো ডিলিট হয়ে যায়, আকাম কুকাম যা করেছে সব লোকে মুছে ফেলে, তো কিরামান কাতিবিনের উপরও এমন বিজ্ঞান সেট করে দিবে বেচারা সারাদিন বৈশা লিখবে আর লিখবে আর লিখবে, কিয়ামতের দিন বলবে কি রে, সব দেখে হাওয়া হয়ে গেল, হ্যাক করে ফেলেছে, প্রোগ্রামাররা আমার সব কিছু নাই করে দিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। জিন্দেগিতে সম্ভব? অথবা যখন আপনার সামনে আসবে মুনকার নাকির, তিনটা প্রশ্ন করবে, এমন প্রোগ্রাম সেট করবেন বা কবরে এমন প্রযুক্তি লাগায় দিবেন যে প্রশ্ন করবে, জব অটো বের হয়ে আসবে, এআই ভার্সনের মতো, মুখ নাড়াবেন অটো ভেতর থেকে বের হয়ে আসবে। এইরকম কোন বিজ্ঞান জানা আছে কারো? এমন বিজ্ঞান যেটা দিয়ে জাহান্নামের আগুনকে নিভানো যাবে, এমন বিজ্ঞান যেটা দিয়ে পুলসিরাতের পোলটারে মোটা বানানো যাবে, ধারালো থেকে এটাকে শক্ত বানানো যাবে। আর কি কাজে আসবে? মূলত কাজে আসবে দিন। তো শাহাদাতের মধ্যে বিজ্ঞান কোনো উপকার যদি খুঁজে নাও পায়, তারপরে তো রসুল থেকে শুরু করে তার সাহাবীরা সদা সর্বদা শাহাদাতের জন্য ছটফট করে বেড়ায়। বিজ্ঞান দিয়ে কোরআন মাপবো না, কোরআন দিয়ে বিজ্ঞান মাপবো। দুটোর মধ্যে বড় পার্থক্য আছে। আপনি আমার দিয়া যদি আরেকজনকে মাপেন, তাহলে আমাকে বেশি শ্রেষ্ঠ মেনে নিয়েছেন। এবার তাকে আমার সঙ্গে মিলিয়ে দেখছেন যে তারটা আমার সাথে মিলে কিনা। যেমন ধরেন বাংলাদেশে অনেক বক্তা আছে, অনেকের কপি করে। যেমন ধরেন দ্বিতীয় সাইদি, তৃতীয় সাইদি, চতুর্থ সাইদি, পঞ্চম কুয়াকাটা, ষষ্ঠ কুয়াকাটা, সপ্তম কুয়াকাটা, নবম মামুনুল হক, দশম মামুনুল হক, 11তম মামুনুল হক, এরকম থাকে না? আরে থাকে কিনা? তো এখন বাস্তবে সে দ্বিতীয় হতে পেরেছে কিনা, তৃতীয় হতে পেরেছে কিনা আপনি বুঝবেন কেমনে? আপনি একবার মূল ধরেন সাইদি সাহেবের বয়ান ছাড়বেন, এটা শুনবেন, তারপর এখন দ্বিতীয় কপিকারী যে আছে সবারই কপি বের হয়েছে। এখন মনে হয় আজহারি সাহেবের একজন কপি বের হয়েছে, অনেকে দুষ্টুমি করে নাম দিয়েছে কপিউর রহমান আহাজারি। এমন কপি, শব্দ, বাক্য, দাড়ি, কমা, ডাইন বাম সব কপি, সব যদি মুখস্থ করে কপি করেই বয়ান করে, বয়ানের মধ্যে রুহানিয়াত থাকবে কেমনে? তার তো মনোযোগ থাকবে ক্যাসেট প্লেয়ার চালানোর দিকে, একটা বাক্য যাতে এদিক সেদিক না হয়। তো পাবলিক কি বুঝলো বা বুঝলো না, কোন কথা জরুরি বা জরুরি না, কার দ্বারা দিনের ফায়দা হবে, এগুলো তো তার দরকার নাই। তার দায়িত্ব হলো ইউটিউবের ভূমিকা পালন করা। ইউটিউব যেমনি ভাবে শোনায় দেয়, এখন সে অটো শোনায় দিবে। এইরকম কপি করলেই কি সব জায়গায় বেশি ফায়দা হয় নাকি? এখন লোকে মাপবে কিভাবে? উদাহরণের জন্য বলছিলাম, মাপবে কিভাবে যে এখন আসল জনেরটাও ছাড়বে, নকল জনেরটাও ছাড়বে। যদি মিলে যায় বলবে ঠিক আছে তোমার 100% মেনে নিলাম, যদি না মিলে তখন বলবে চেষ্টা চালায় যাও, একবার না পারিলে দেখো শতবার, আগামীতে হলে হতেও পারে। এটাই তো নিয়ম। তো যারে মূল ধরেন তারে কিন্তু বেশি দাম দেওয়া হয়। মূল যারে ধরে অন্যরে টেনে, অন্যরে টেনে যদি এর সঙ্গে মিলান, তারে তুলনামূলক অবমূল্যায়ন করা হয়। তো এবার মূলনীতি যদি বানান, কোরআনকে মাপবো বিজ্ঞানের ছাঁচে।
কোরআনকে হাদিসকে মাপবো বিজ্ঞানের ফিল্টারে, তাহলে বেশি দাম দিয়ে দিলেন বিজ্ঞানকে, যে বিজ্ঞান হলো শাশ্বত, বিজ্ঞান হলো চিরন্তন, বিজ্ঞান হলো দাহলি পবিত্র, বিজ্ঞান হলো অকাট্য। এখন বিজ্ঞানের ছাঁচে ফেলে কোরআনকে মাপবো, যেটা যেটা মিলবে মাশাআল্লাহ মনে হবে আমার বড় জয় হয়েছে, আমার বড় ফায়দা হয়েছে। এই যুগে আপনি বলেন না চোরের শাস্তি হাত কাটা, তোরা বাস্তবায়ন কর, বলবে এগুলো অবৈজ্ঞানিক কথাবার্তা, সেকেলে কথাবার্তা, মধ্যযুগীয় কথাবার্তা। মানে কি? মানে বিজ্ঞানটা সামনে রেখেছে, দর্শনকে সামনে রেখেছে, দুনিয়ার আইডিওলজিকে সামনে রেখেছে, আর কোরআন তারে পিছায়া দিয়েছে। এখন কোরআন তারাও এক বাক্যে মানে না তা না।